ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কন্যা রাশির বন্ধুদের 24শে ডিসেম্বর 2025 বুধবার কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। চলুন সরাসরি আলোচনা যাই। পঞ্চম ভাব দিয়ে 7:46 পর্যন্ত চন্দ্র গমন করতে থাকবে, তারপর ষষ্ঠ ভাব দিয়ে গমন করবে। ভালো ভাব দিয়ে আপনার চন্দ্র এগোচ্ছে। শ্রবণা এবং ধনিষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চন্দ্র গমন করতে থাকবে। কিন্তু চন্দ্রদেব আজকের দিনে খুব একটা বেশি পাওয়ারফুল নয়, মাত্র 17% পাওয়ার নিয়ে কাজ করছে। অপরদিকে রবিদেব 99%, মঙ্গলদেব 67%, বুধদেব 22%, আর এদিকে বৃহস্পতিদেব 56%, শুক্রদেব 75% এবং শনিদেব 35% নিয়ে কাজকর্ম করছে। তার মানে আপনার যে দশা, অন্তর্দশা, প্রত্যদশা যে গ্রহগুলোকে ডিনোট করছে সেই গ্রহগুলো আজকের দিনে কী ফল দেবে, কতটা ফল আপনি পেতে পাচ্ছেন, এই আজকের দিনে যে আলোচনা হবে তার থেকে সে সম্পর্কে আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। ভালো মন্দগুলো কতটা কি পাবেন আপনি। আজকের দিনে অষ্টকবর্গ অনুযায়ী আপনি পেয়েছেন আজকের দিনে 30 ডট, সেদিক থেকে দেখতে গেলে ভালো, এবং আপনি 55.793 রূপাস র্যাঙ্কিংয়ের মধ্যে আছেন, সেটা পজিটিভ দিকেই যাচ্ছে। আজকের দিনে কিছু ভালো যোগ এবং খারাপ যোগও আছে, সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আলোচনা করে নিই। আজকের দিনটা যেহেতু প্রথম ভাব পঞ্চম ভাব দিয়ে এগোবে, সৃজনশীলতার ক্ষেত্রে সন্তানের বিষয়ে ভালো ফল পাবেন। সন্ধ্যার পরে আপনার স্বাস্থ্য, কাজ এবং প্রতিযোগিতার ক্ষেত্রগুলো প্রভাবিত হতে যাচ্ছে। চন্দ্র কম চার্জ নিয়ে বসে আছে, সেই জন্য মানসিক চাপ থাকবে, সিদ্ধান্তের ভুল হতে পারে। বুধের জন্য কম আজকের দিনে পাওয়ার নেই তেমনভাবে, বুধদেব তো একটু পাওয়ার কম দিচ্ছে আজকের দিনে। রাহু আজকের দিনে শত্রুজয়ী করাবে, প্রতিযোগিতায় সুবিধা এনে দিতে পারে। বৃহস্পতিদেব কর্মক্ষেত্রে ধীর গতি দেবে আজকের দিনে। পারিজাত, আমলা এবং ভাসি যোগের কারণে আপনি পরিশ্রমের পরে সম্মান লাভ করতে যাচ্ছেন। মঙ্গল দোষের কারণে তাড়াহুড়ো করে কাজ করে সমস্যায় পড়ে যেতে পারেন। স্বাস্থ্য আজকের দিনটায় অতটা ভালো ফল দেবে না। শ্বাসনালী, গলা এবং পেটের সমস্যায় ভুগতে পারেন। স্ট্রেসজনিত মাথা ব্যথা হতে পারে আজকের দিনটা। ঘুম কম হতে পারে আজকের দিনে, ঘুমের ব্যাঘাত হতে পারে। খেয়াল রেখে আপনাকে চলতে হবে আজকের দিনটায়। যাদের 40 ঊর্ধ্ব আছে তাদের তো অত্যন্ত সতর্ক থাকতে হবে। শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক মনোযোগের ঘাটতি আছে ভাই, একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করুন। উচ্চশিক্ষার ক্ষেত্রটায় আজকের দিনে কর্মের সংযোগ হতে পারে আজকের দিনে। অ্যাকাউন্টিং, ডেটা এন্ট্রি, ডেটা সংক্রান্ত ক্ষেত্র, IT sector এবং গবেষণামূলক কাজের পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন, আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন। তবে চূড়ান্ত সিদ্ধান্ত আজকের দিনে নেবেন না। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনে ভালো, তবে মঙ্গলদেব একটু কম্বাস্ট হয়ে আছে, সম্পত্তি গাড়ি বাড়ির জন্য কিছু খরচ খরচা হতে পারে। বড় বিনিয়োগে আজকের দিনে যাবেন না। আয়টা মোটামুটি স্থিতিশীল থাকবে বলে মনে করছে। চাকরির জায়গাটার ক্ষেত্রে প্রতিযোগিতায় জয়লাভ হতে যাচ্ছে, বস সন্তুষ্ট হবে। সহকর্মীদের থেকে অহেতুক তর্ক বিতর্ক করে সমস্যার জালে জড়িয়ে যেতে পারেন, খেয়াল রাখতে হবে। পেশাগত জীবনের ক্ষেত্রে পারিজাত যোগের কারণে বাধা বিপত্তি কাটিয়েও সুযোগ সুবিধা বৃদ্ধি পেতে যাচ্ছে। সার্ভিস সেক্টর, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্র, স্বাস্থ্য এবং টেকনোলজি সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কোনো পার্টনারশিপের ক্ষেত্রে আজকের দিনে কাগজপত্র সই করার ক্ষেত্রে ভীষণ সতর্কতার দরকার আছে, আজকের দিনে না করলেই ভালো হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আবেগ আপনার প্রকাশ পেতে যাচ্ছে অত্যন্ত বেশি, ভুল বোঝাবুঝি হতে পারে। কম্বাস্ট আছে শুক্রদেব, তাই সতর্কতার দরকার। চন্দ্র দুর্বল আছে। জীবনসাথীর সাথে অর্থাৎ দাম্পত্য জীবনের ক্ষেত্রে দায়িত্ব বাড়বে আজকের দিনে। সম্পর্কের মধ্যে সিরিয়াসনেস আসবে অনেকটা, নীরবতা বজায় রেখে দায়িত্ববোধ পালন করার দরকার আছে। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে অস্বল্প দূরত্বের ভ্রমণ ভালো, আনন্দ হবে না তবে ভ্রমণের ক্ষেত্রে। সন্তান সুখের জায়গাটায় চিন্তা থাকবে তার শরীর স্বাস্থ্য এবং লেখাপড়ার ক্ষেত্রটায়। বাসি যোগ থাকার কারণে কর্মক্ষেত্রে কর্মদক্ষতা আপনার বৃদ্ধি পাবে। মামলা যোগের কারণে সৎ কাজে সুফল পেতে যাচ্ছেন। বঞ্চনা চোর ভীতি থাকার কারণে কাউকে বিশ্বাস করে ঠকে যেতে পারেন আজকের দিনে। আজকের দিনে শুভ রং হিসাবে হালকা সবুজ বাদামি রং ব্যবহার করতে পারেন। 3-5 সংখ্যাটা যাচ্ছে আজকের দিনে। সকাল 9:30 থেকে 11টা এবং বিকালবেলা 5:15 থেকে 6:30 পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো হবে। আজকের দিনটায় উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে, স্থায়িত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে, চাকরির ক্ষেত্রে অগ্রগতি হবে, সেরা দিন হতে যাচ্ছে। হস্তা নক্ষত্রের বন্ধুদের দক্ষতা বা বৃদ্ধি হবে, পরিকল্পনা মাফিক চলুন, ভালো হবে। অতিরিক্ত চিন্তা আসতে পারে, ধৈর্য ধরে কাজকর্ম করুন। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৃজনশীলতার কাজে ভালো ফল পাবেন, তবে অহংকারকে দূরে রাখুন, সংযমের সঙ্গে কাজকর্ম করা জরুরি হয়ে পড়বে আপনাদের। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।